নমস্কার বন্ধুরা, আমি অভিক। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক অসাধারণ যাত্রায় sundarban। পশ্চিমবঙ্গের দক্ষিণে অবস্থিত sundarban হল বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং রয়্যাল বেঙ্গল টাইগারের বাসস্থান। এই অরণ্যটি শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বরং এখানকার বিভিন্ন জীব বৈচিত্র্যের জন্য বিখ্যাত। তো চলুন এই অপরূপ সুন্দর জায়গাটি ঘুরে আসি। সুন্দরবনে আসার জন্য সবচেয়ে ভালো সময় হলো নভেম্বর থেকে মার্চ মাস। এই সময়ে আবহাওয়া থাকে আরামদায়ক। কলকাতা থেকে sundarban আসা যায় ট্রেন, বাস অথবা গাড়িতে। ক্যানিং, গোসাবা কিংবা বাসন্তী থেকে নৌকায় করে মূলত সুন্দরবনে প্রবেশ করা যায়। প্রথমে কলকাতা থেকে ট্রেনে করে ক্যানিং স্টেশনে চলে আসতে হবে। সেখান থেকে বাস বা গাড়িতে সুন্দরবনের দিকে যাত্রা শুরু করতে হবে। আপনি ক্যানিং থেকে সরাসরি নৌকা করেও sundarban পৌঁছে যেতে পারেন। নৌকায় করে সুন্দরবনের ঘন সবুজ বন এবং নদীর মিষ্টি বাতাস উপভোগ করতে পারেন অনায়াসে। sundarban তার বন্য প্রাণীর জন্য বিখ্যাত। এখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, মেছো বাঘ এবং বিভিন্ন প্রজাতির পাখি। ম্যানগ্রোভ অরণ্যের ভেতর নৌকায় চড়ে এইসব প্রাণী দেখার অভিজ্ঞতা সত্যিই অবিস্মরণীয়। সুন্দরবনের গভীর জঙ্গলে আপনি বাঘের পায়ের ছাপও দেখতে পাবেন। এছাড়া বিভিন্ন ধরনের জলচর প্রাণী যেমন সুন্দরী হাঁস, মিঠা জলের কুমির এবং আরও অনেক ধরনের প্রাণী দেখতে পাবেন। জঙ্গল সাফারির সময় আপনি বন্য প্রাণীর কাছাকাছি গিয়ে তাদের জীবনযাত্রা পরিদর্শন করতে পারবেন। আমাদের সুন্দরবনের যাত্রাপথটা ছিল একটু ভিন্ন। আমরা বাসে করে চলে গেছিলাম কাঁটামারি নামে একটি গ্রামে। কাঁটামারি থেকে লঞ্চ ভাড়া করে চলে গিয়েছিলাম সুন্দরবনের গভীরে।
আমাদের রাত্রিবাসও ছিল লঞ্চের মধ্যেই, তবে আপনি চাইলে বিভিন্ন জায়গায় হোটেল নিয়ে সেখানেও রাত্রিবাস করতে পারেন। সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যটি একটি বিশেষ প্রাকৃতিক সম্পদ। এখানে গাছপালা ও ফুলের নানা প্রজাতি দেখা যায়। গরান, গেওয়া, হেতাল এবং সুন্দরী গাছ এখানকার প্রধান ম্যানগ্রোভ প্রজাতি। এছাড়া বিভিন্ন ধরনের অর্কিড ফুলের মনোরম দৃশ্য মাঝে মধ্যে আপনি দেখতে পাবেন। ম্যানগ্রোভের শিকড়গুলি এখানে নদীর জলের সাথে মিশে একটি অসাধারণ দৃশ্য তৈরি করে। সুন্দরবনে স্থানীয় মানুষের জীবনযাত্রা খুবই সরল এবং সুন্দর। তারা প্রধানত মৎস্যজীবী এবং কৃষিকাজে নিযুক্ত। স্থানীয় লোকদের সাথে কথা বলে তাদের সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে অনেক কিছুই জানা যায়। তাদের জীবনযাত্রা মূলত নদী নির্ভর এবং তাদের দৈনন্দিন জীবনে নদীর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সুন্দরবনের স্থানীয় উৎসব ও মেলা তাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে স্থানীয় খাবারের দোকানগুলিতে আপনি নানা ধরনের তরতাজা মাছ ও স্থানীয় খাদ্য সামগ্রী পেয়ে যাবেন। সুন্দরবনে এসে নৌকা সাফারিতে বনের মধ্যে ঘুরে বেড়ানো, পাখি দেখা, কাছ থেকে হরিণ দেখা, এই সব কিছুই এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। নৌকা সাফারিতে আপনি নদীর ধারে হরিণের ঝাঁক, সুন্দরী হাঁস এবং কুমির দেখতে পাবেন। এরই মাঝে বিভিন্ন ধরনের পাখিও দেখে ফেলবেন। এখানে নানা ধরনের পাখির কলরব আপনার মন ভরিয়ে দেবে। সুন্দরবনে এসে স্থানীয় খাবারের দোকানগুলিতে তাজা মাছের নানা পদ এবং বাঙালির রান্নার স্বাদ নিতে ভুলবেন না। এখানে থাকার জন্য বিভিন্ন রিসর্ট, লজ এবং হোমস্টে রয়েছে, যেগুলি আপনাকে আরামদায়ক পরিবেশে থাকার সুযোগ করে দেবে। বেশ কিছু রিসর্ট নদীর ধারেই অবস্থিত, যা আপনাকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ দেবে। কিন্তু আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় বাঙালি হন, তাহলে আমার সাজেশান থাকবে এই রিসর্ট, হোমস্টে কিংবা লজ ছেড়ে আপনি নদীর মধ্যে লঞ্চের মধ্যেই রাত্রিযাপন করুন। সারা রাত লঞ্চের মধ্যে নদীর মাঝখানে থেকে আপনি এক অন্য রকম অভিজ্ঞতা সঞ্চয় করবেন।
এরই মাঝে বলে রাখা ভালো, sundarban কিন্তু একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং এর সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। এখানে বন বিভাগ এবং বিভিন্ন সংস্থা মিলে পরিবেশ সংরক্ষণের কাজ করে চলেছে। প্লাস্টিক ব্যবহার এড়িয়ে চলুন এবং বর্জ্য যথাস্থানে ফেলুন, না হলে কিন্তু sundarban ভ্রমণ সম্পূর্ণ করার আগেই পুলিশ এসে আপনার থেকে ফাইন নিয়ে চলে যাবে। sundarban এর স্থানীয় বাজারগুলিতে আপনি পাবেন নানা ধরনের হস্তশিল্প সামগ্রী, যা এখানকার লোকজনের হাতেই তৈরি। বাঁশের তৈরি জিনিসপত্র, মাটির পাত্র এবং নানা ধরনের হস্তশিল্পের সামগ্রী। স্থানীয় হস্তশিল্প সামগ্রী কিনে আপনি এখানকার লোকজনের জীবিকা নির্বাহে সাহায্য করতে পারেন। এছাড়াও এই জিনিসপত্রগুলি আপনি sundarban ভ্রমণের স্মৃতি হিসাবেও আপনার বাড়িতে সাজিয়ে রাখতে পারেন। sundarban এ অনেক দর্শনীয় স্থান রয়েছে, যা আপনার sundarban ভ্রমণের অভিজ্ঞতাকে আরও রোমাঞ্চকর এবং স্মরণীয় করে তুলবে। চলুন জেনে নিই কোন কোন জায়গায় sundarban গিয়ে আপনি ঘুরতে পারবেন। প্রথমেই চলে আসি কৈখালী। কৈখালী একটি শান্ত এবং প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ গ্রাম। একদম নদীর ধারে অবস্থিত এই গ্রামে বসে আপনি সূর্যাস্ত উপভোগ করতে পারেন। এখানেই রয়েছে নিমপীঠ আশ্রমের একটি শাখা। কৈখালী এসে আপনি এই আশ্রমেও একটু ঘুরে আসতে পারেন। এরপরেই চলে আসি ঝড়খালি। এখানে Royal Bengal tiger rescue centre রয়েছে, যা দেখার মতো একটি স্থান। আমরাও রয়্যাল বেঙ্গল রেস্কিউ সেন্টারে গিয়েছিলাম, তবে সেখানকার বাঘগুলি অত্যাধিক দূরে থাকার কারণে ক্যামেরাবন্দি করতে পারিনি। এরপরেই চলে যান সজনেখালি। সজনেখালি ওয়াইল্ড লাইফ sundarban এর অন্যতম আকর্ষণ। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ এবং নানা প্রজাতির পাখি দেখতে পাবেন। সজনেখালি ওয়াচ টাওয়ার থেকে পুরো অরণ্যের দৃশ্যটা আপনি উপভোগ করতে পারেন। সজনেখালির পরেই চলে আসুন পাখিরালয়। পাখিরালয় একটি সুন্দর স্থান, যেখানে সকালে এবং সন্ধ্যাবেলায় পাখিদের কলরব আপনাকে মুগ্ধ করবে। এবং এই পাখিরালয়েই রয়েছে প্রচুর হোটেল। sundarban এসে থাকার জন্য এটি একটি আদর্শ জায়গা এবং পাখিরালয়ে থেকে সন্ধ্যাবেলা আপনি বেরিয়ে পড়তে পারেন কিছু কেনাকাটির উদ্দেশ্যে। পাখিরালয়ে সন্ধ্যাকালীন একটি মেলা হয়, সেখানে বিভিন্ন ধরনের খাবার জিনিস থেকে শুরু করে কেনাকাটির জিনিসপত্র সমস্ত কিছুই পাওয়া যায়। সব শেষে চলে যান দোবাঁকি। দোবাঁকিতে রয়েছে প্রায় পাঁচশো মিটার লম্বা এবং কুড়ি ফিট উঁচু একটি লম্বা ওয়াচ টাওয়ার।
যার ওপর থেকে হেঁটে আপনি আশেপাশের ম্যানগ্রোভ অরণ্য এবং তার সাথে থাকা বিভিন্ন ধরনের জীবজন্তু সামনে থেকে দেখতে পারেন। এখান থেকেই কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারও দেখা যায়। দোবাঁকিতে এসেই আপনার প্রথম মনে হবে যে আপনি খাঁচার মধ্যে থেকে হেঁটে যাচ্ছেন আর বন্য প্রাণীরা উন্মুক্ত বাইরে ঘুরে বেড়াচ্ছে। তো আজকের মতো sundarban ভ্রমণ এখানেই শেষ। আজকের sundarban এর এই ভ্রমণ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। এই প্রাকৃতিক সৌন্দর্য এবং বন্য প্রাণীর অঞ্চলটি সত্যিই অপূর্ব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুনভাবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, ঘুরতে থাকুন।